তো আমরা হচ্ছে বেরোলাম, যাচ্ছি হচ্ছে বাজারে, একটু মুদিখানায় যাব, বাজারে যাব, জানি না কত কিছু একসাথে করতে পারবো, কারণ এই যে ইনি, এই যে ম্যাডাম, সে হাঁটতে চায় না, রাস্তায় বেরোলেই কোলে, রাস্তায় বেরোলেই কোলে। এই তো সেই জন্য বেশি কিছু আনা যায় না। তো যাই হোক, টুকটাক টুকটাক শপিং করে নেবো। যেহেতু অনেক দিন ছিলাম না, আট দিন প্রায় ছিলাম না আমি, আট দিন বাদে ফিরেছি। এখান থেকে আমরা যাব হচ্ছে জোড়া মন্দির, ওখানে যাই। দিনের বেলা গেলে সব থেকে ভালো হতো, কিন্তু আজকে যেহেতু বেশি স্কুল ছিল, স্কুল থেকে আসবে, রান্না দিদি আসবে, তারপরে এমনি কাজের দিদি আসবে, পরপর কেউ না কেউ আসতেই থাকে, তারপর তো পার্সেল আছে, সেই জন্য দিনের বেলা টাইম হয়নি। ওই জন্য আমাদের বেশিরভাগই সন্ধেবেলাতে যায়, আর সন্ধেবেলায় সুবিধে হয়। সো যাবো রাসমণি বাজার, ওখানে গিয়ে কিছু গ্রসারি শপিং আছে, মুদিখানায় যাবো, আর তারপর ওখান থেকে বাজারে যাবো। আমি যখন গেলাম তখন হচ্ছে এখানে বৃষ্টি টিষ্টি হওয়াতে ঠান্ডা ঠান্ডা ছিল, সোয়েটার পরে বেরোচ্ছিলাম। আর এখন দেখো ওয়েদার কি গরম। মা ওকে নামাও নামাও নামাও, হেঁটে হেঁটে যাবে, নামাও। আ পুটুন, তাহলে আমাকে দাও, মা পারবে না তখন নিতে, আসো। তো এই ওয়েদারটা আমার ভীষণ ভালো লাগে। এই এখন থেকে ঠিক হোলি অবধি এরকম একটা ঠান্ডা গরম ঠান্ডা গরম, মাঝে মাঝে এরকম হাওয়া দেয়, মানে এই ওয়েদারটা ভীষণ সুন্দর। যদিও কম দিনের জন্য থাকে এই ওয়েদারটা, মানে কয়েকদিনই থাকে, কিন্তু হ্যাঁ বেশ ভালো লাগে এই টাইমটা, বেরোতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, সব কিছু এই টাইমটা ভালো লাগে। তুমি এখানে বসো, মাঝখানে বসো, বুঝতে পেরেছো? চলো কোথায় যাচ্ছি বলো? বাজার করতে। হ্যাঁ। কি কি ওটা? সস। চলো বসো, এখানে বসো। কি হচ্ছে রে? কীর্তনে নাচছে। দাঁড়াও দাঁড়াও, ছটা ব্যাটারি দাও। ছটা আমাদের বাজার হয়ে গেছে, তিনটে ব্যাগ হয়ে গেছে, প্রচুর বাজার। এখানে একটা মা আবার নিয়ে আসছে, বৃষ্টিকে নিয়ে আমি বসলাম, রিক্সায় উঠবে না, এটা নাকি নোংরা। ও ভীষণ এখন এটা না ওটা, ওটা না এটা, এগুলো শিখেছে। এই যে বাড়ি এটাই যাবে না, তো চলো বাড়িতে যাই। কি বলো, কি কি খাবে বলো? ওটাকে
একটা জিনিস ঢোকানো হয়েছে।
আমার এদিকটায় দিয়ে দাও, এদিকটায়।
তুমি উঠে বসো। বাড়িতে এলাম, আবার একটু বেরোচ্ছি বৃষ্টিকে নিয়ে, ও একটু ফুচকা খাবে। আর তখন এত জিনিসপত্র ছিল যে আমি আর দাঁড়াতে পারিনি, একেবারে বাড়িতে নেমেছি। তাই পাড়ার মোড়েই যে ফুচকা দোকানটা আছে ওখানে যাবো, গিয়ে বৃষ্টিকেও একটু ফুচকা খাবো। ও হচ্ছে টক জলে চুবিয়ে শুধু ফুচকা খায়, আলু ছাড়া। আমরা একটু ফুচকা খেয়ে নেবো। ফুচকাও বসেনি, ফুচকা বসেনি। চলো ওই দোকান থেকে ঘুরে আসি। তো আমি বাড়ি চলে এসেছি, আর এবার হচ্ছে একটুখানি ভাবছি chicken রান্না করবো। অনেকদিন রান্না বান্নার দিকে যায় না, কিন্তু বাড়ি থেকে ফিরে আসার পরে একটু মনে হচ্ছে নিজে কিছু একটা রান্না করি, নিজের হাতে কিছু রান্না করে খাই। তো চলো ঝটপট করে chicken টা রান্না করে নিয়ে একদম পাতলা ঝোল করবো। কষা টষা আমার ভালো লাগে না, একটু পাতলা পাতলা ঝোলই ভালো লাগে। ঝটপট করে রান্না করে নিয়ে আর কী করে রান্না করছি সেটাও তোমার সাথে শেয়ার করবো। এখানে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা, টমেটো, এটাকে পেস্ট। সো এখানে আমি chicken গুলো নিয়ে নিয়েছি, আর তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে কোনো পেঁয়াজ বাটা দেবো না, তাহলে গ্রেভিটা না বেশি গাঢ় হয়ে যায়, ওটা আমি একদমই চাইছি না। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আলু, যেটাকে চার পিস করা আছে। এখানে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর হচ্ছে এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যেটা কালারের জন্য দিয়েছি। আর দিয়ে দিলাম হলুদ, দিয়ে দেবো সামান্য নুন, মানে স্বাদ মতন, আর হচ্ছে সামান্য একটু মিষ্টি দেবো, টেস্টটা ভালো আসে। তো আর কোনো মশলা দেবো না। এখানে আমি গরম মশলা গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো এগুলো কিন্তু কিছু দেবো না, আমি দিই না, মুরগির মাংস ভালো লাগে না। আর এখানে দিলাম হচ্ছে সর্ষের তেল, আর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ব্যাস, এবার হচ্ছে সব কিছু ভালো করে মিক্স করে নিতে হবে, মানে ম্যারিনেট করে নিতে হবে। তোমরা চাইলে দইও দিতে পারো, তবে আমি আজকে কিছু দিইনি। যারা ধরো মেসে থাকো বা হস্টেলে থাকো, রান্না করে খেতে হয়, পিজিতে আছো, তাহলে কিন্তু এইরকমভাবে রান্না করে খেতে পারবে, যেটা খুবই চটপট হয়ে যায়, একেবারে কড়াইয়ের মধ্যে মেখে মুখে বসিয়ে নিতে পারবে, তাড়াতাড়ি হয়ে যায়। তো অনেক টাইম লাগিয়ে মানে রান্না করার ওই ব্যাপারটাও নেই। আর এতে করে মানে মেসে মেসের জন্যে এই রান্নাগুলো একদম পারফেক্ট, বুঝতে পেরেছো? বা হস্টেলে যারা থাকো, হস্টেলে তো খাবার দেয়, কিন্তু মেসেই বিশেষ করে এরকম রান্না করে খেতে হয় আর কি। তো যাই হোক, এরকমভাবে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। ম্যারিনেট করেও রাখতে পারো, আবার সাথে সাথে বসিয়েও দিতে পারো, একদম হালকা আছে।
তো ভালো করে এখানে আমি ম্যারিনেট করে নিয়েছি, আর এবার এটা বসিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। ব্যাস, একটু কষিয়ে এলে ওই মশলার যে আমি মানে বেটেছিলাম সেটার মধ্যে একটুখানি জল দিয়ে নিয়েছি, এই জলটা দিয়ে একটু ঝোল ঝোল মতন করে দেবো। এই জলটাই দেবো, আর মাংস থেকে জল বেরোবে, তাতেই হয়ে যাবে। সো আমার এখানে দেখো মাংসটা কিন্তু কষিয়ে এসছে, জলও ছেড়ে দিয়েছে, মানে তেল ছেড়ে দিয়েছে। আর এবার আমি এখানে যে জলটা আছে তো একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এই যে মশলার মানে যে মশলাটা করেছিলাম আর কি, আদা রসুনের পেস্ট আর টমেটো দিয়ে পেস্ট করেছিলাম, লঙ্কাও দিয়েছিলাম, কাঁচা লঙ্কা। রান্নাটা কিন্তু আমি কাঁচা লঙ্কাতেই করছি, শুধু কালারের জন্য কাশ্মীর রেড চিলি পাউডার দিয়েছিলাম। তো এই জলটা এর মধ্যে দিয়ে দেবো, আর একবার নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর এইখানে আমি একটুখানি নুনটাও টেস্ট করে নেবো, যদি দেখি একটু নুনটা লাগবে তো নুন দিয়ে একেবারে ঢাকা চাপা দিয়ে দেবো, ব্যাস আস্তে আস্তে হয়ে যাবে। মুরগির মাংস রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না। তো আমি আরও একবার ঢেকে দেবো।
তো এখানে chicken টা হয়ে গেছে, এই হচ্ছে chicken, দারুণ হয়েছে, দারুণ সুন্দর গন্ধও বেরিয়েছে। অনেকদিন বাদে আমি নিজে রান্না করে খাচ্ছি। নিজে রান্না করলে সেটা টেস্ট মানে সব কিছু আলাদা হয়, আমি জানি না কেন আমার নিজের রান্না খেতে খুব ভালো লাগে। কিন্তু হ্যাঁ, টাইমের জন্য টাইম পাই না বলে আর নিজে সেইভাবে রান্না করে খাওয়া হয় না। আজকে যখন টাইম পেয়েছি তাই করলাম,
আমি তো সেটাই চিন্তা করছিলাম।
দারুণ হয়েছে। তোমরা খেতে পারো, বাড়িতে অবশ্যই বানিও আর আমাকে কমেন্ট করতে ভুলবে না। তোমরা গোটা গোটা রসুনও দিতে পারো, আমি এখানে আদা রসুন পেস্ট করে দিয়েছি, খুব ভালো হয় আর মানে খুব ঝটপট করে হয়ে যায়। অনেক দিন বাদে একটা রান্নার তোমাদের সাথে শেয়ার করলাম, ঝটপট করে chicken রান্না।
সো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করবো। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক করতে কিন্তু একদম ভুলবে না, ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করতে ভুলবে না। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগ নিয়ে। Take care, bye bye, good night.